Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel cooking studio MayerAchol. Boishakh মাস চলে এসেছে আর এই মাসে কাঁচা আম পাওয়া যায় ভরপুর। আর কাঁচা আমের ভর্তা খেতে কে না পছন্দ করে, আর কাঁচা আমে কাসুন্দি তো লাগবেই। আর আজকের যে রেসিপিটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে কাসুন্দি তৈরি। চলুন তাহলে দেখে নেই যে কিভাবে কাসুন্দি তৈরি করা যায়। সবাই তো কম বেশি কাসুন্দি তৈরি করতে পারে, কিন্তু পারফেক্ট কাসুন্দি যারা প্রফেশনালি তৈরি করে তাদের মতো করে কাসুন্দি তৈরি করে আমি আজ আপনাদের দেখাবো। চলুন তাহলে দেখে নেই যে কিভাবে পারফেক্ট কাসুন্দি তৈরি করতে হয়।
পারফেক্ট কাসুন্দি তৈরি করার জন্য আমি এখানে কালো সরিষা নিয়ে নিয়েছি। কালো সরিষাটা আমি নিয়েছি মেজারমেন্ট কাপের তিন কাপ প্লাস হাফ কাপ, আমি প্রায় সাড়ে তিন কাপের মতো নিয়েছি। আর নিয়েছি আমি এখানে আদা কুচি। আদা কুচিটা আমি নিয়েছি মেজারমেন্ট টেবিল চামচের দুই টেবিল চামচ। এই দুইটা জিনিস আমি খুব সুন্দরভাবে ধুয়ে একটি ছড়ানো পাত্রে দিয়ে আমি রোদের মধ্যে কড়া রোদে দিয়ে আমি শুকিয়ে নিয়েছি ভালোভাবে। আদাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কেমনভাবে শুকিয়ে নিয়েছি। আর এটা আমি শুকিয়ে নেয়ার পর আমি একদম কড়া রোদের মাঝখান থেকে উঠিয়ে এনে এখন গুঁড়ো করব। কারণ ভালোভাবে আমার গুঁড়োটা হতে হবে মিহিভাবে। এবার এর জন্য আমার একদম কড়া রোদের মাঝখান থেকে উঠিয়ে এনে গুঁড়ো করতে হবে। আমি যদি রোদে থেকে আনার পরে কিছুক্ষণ পর গুঁড়ো করি তাহলে গুঁড়োটা আমার ভালো হবে না। তাই আপনারা একটু চেষ্টা করবেন কড়া রোদের মাঝখান থেকে এনেই গুঁড়ো করতে। এখন আমি এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিব মিহি করে। পারছেন আমি সবগুলো সরিষা একদম ব্লেন্ডারে ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আমি আরও ভালোভাবে মিহিদানা বের করে নিব। এর জন্য আমি একটি চালনি দিয়ে ভালোভাবে চেলে নিব। আমি চালার জন্য এমন একটি চালনি ব্যবহার করছি। এই চালনিটা দিয়ে আমি ভালোভাবে চেলে নিচ্ছি যেন মিহিদানা বেরিয়ে আসে আমার। আর আমি সবগুলো আগে থেকে চেলে রেখেছি, জাস্ট একটু দেখাচ্ছি আপনাদের কিভাবে চেলে নিতে হবে। আপনাদের যতটুকু সম্ভব আপনারা সবগুলো সরিষার গুঁড়ো থেকে আপনারা চেলে মিহিদানাটা বের করে নেবেন, আর বাদ বাকি যতটুকু থাকে সেটা না নিতে পারলে আর বাদ বাকিটা ফেলে দিবেন। আমি সবগুলো চেলে নিয়েছি। এখন আমি এই সরিষা দানাগুলো দিয়ে, মিহিদানাগুলো দিয়ে আমি কাসুন্দি তৈরি করব। কাসুন্দি তৈরি করার জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া আমি নিয়েছি দেড় চা চামচের মতো। আর এখানে নিয়েছি আমি লবণ। লবণটা লাগবে স্বাদ মতো। এটা অল্প অল্প করে টেস্ট বুঝে তারপর আপনাদের দিতে হবে অল্প অল্প করে। আর হলুদ গুঁড়া, হলুদ গুঁড়াটা লাগছে আমার প্রায় দুই চামচের মতো। হলুদ গুঁড়ার পরিমাণটা একটু বেশিই লাগবে। আর এখানে আছে ধনিয়া, আস্ত ধনিয়া, আস্ত ধনিয়াটা আছে আমার এক চা চামচ। আর এখানে জিরা আছে, জিরাটাও আছে আমার এক চা চামচ। আর এখানে আমি নিয়েছি গোলমরিচ, দারচিনির স্টিক নিয়েছি তিন চারটা, আর নিয়েছি এলাচ দুইটা। গোলমরিচ নিয়েছি আমি প্রায় চার পাঁচ ছয়টার মতো আর কি আস্ত দানা নিয়েছি। এই তিনটা জিনিসই আমি আস্ত রেখেছি। তিনটা জিনিস আমি টেলে তারপর আমি গুঁড়ো করে নিব। আমি গরম তাওয়ার মধ্যে দিয়ে ভালোভাবে গরম তাওয়াটা করে তারপর ওটার মধ্যে প্রায় দুই এক দেড় মিনিটের মতো, দুই মিনিটের মতো টেলে তারপর এটা আমি গুঁড়ো করে নিব। আর আমি একটি মাঝারি সাইজের আম নিয়েছি, কাঁচা আম। কাঁচা আম একটা আমি ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে মাঝ বরাবর কেটে ভাগ করে রেখেছি। আর এখন আমি শুধু ব্যবহার করব হলুদ গুঁড়া, লবণ আর কাঁচা আম। এখন রাত, আমি রাতেই এই কাসুন্দিটা তৈরি কর তৈরি করব। আর অ্যাকচুয়ালি প্রফেশনালরা রাতেই অ্যাকচুয়ালি কাসুন্দিটা তৈরি করে থাকে। আমি তিনটা জিনিস দিয়ে এখন আমি রাতে যতটুকু তৈরি করা তৈরি করে নিব, আর বাদ বাকিটা আমি তৈরি করব সকালে, আর বাদ বাকি মশলাগুলো আমি সকালে দিব। কাসুন্দি তৈরি করার জন্য প্রথমে আমি এমন একটি মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। মাটির হাঁড়িতে আমি সবগুলো সরিষার গুঁড়ি ঢেলে দিচ্ছি, সবগুলোই দিচ্ছি ঢেলে। আর আপনারা চেষ্টা করবেন যে মাটির হাঁড়িতে কাসুন্দিটা তৈরি করতে। আর আরেকটা কথা আমি বলে দিচ্ছি, আপনারা কাসুন্দিটা তৈরি করবেন অবশ্যই রাতে, কারণ আমরা এটা দুই ধাপে কাসুন্দিটা তৈরি করব। রাতে কিছু কাজ করব, প্লাস সারা রাত ভিজিয়ে রেখে আমি আবার সকালে বাদবাকি কাজটা শেষ করব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানির ব্যাপারে আমি যেটা বলবো যে আমি তিন কেজি পরিমাণে পানি নিয়েছি। তিন কেজি পরিমাণে পানিটা আমি ফুটিয়ে এক কেজি পরিমাণে নিয়ে এসেছি। তারপর আমি সেই এক কেজি গরম ফুটন্ত পানি এই গুঁড়িগুলোর মধ্যে, সরিষার গুঁড়িগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি। খুব ভালোভাবে সবগুলো পানি আমি এক কেজি পরিমাণে ঢেলে দিয়েছি, ঢেলে দিব আস্তে আস্তে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এর মধ্যে যে হলুদ গুঁড়াটা রেখেছিলাম সেই হলুদ গুঁড়াটা ঢেলে দিচ্ছি। আর অবশ্যই খুব ভালোভাবে নাড়তে হবে, যাতে করে একদম ভালোভাবে সব গুঁড়িগুলো পানির সাথে মিশে আসে আর সুন্দর একটা টেক্সচার চলে আসে। আর লবণটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। অবশ্যই খুব ভালোভাবে নাড়তে হবে, আমি বারে বারে বলে দিচ্ছি। আর আমার নাড়াও হয়ে গেলে পাঁচ মিনিটের মতো আমি নাড়বো এটা অনবরত। নাড়া হয়ে গেলে তারপর এখন আমি এই পাতিলের চারো সাইডে যে ভরে আছে সেই সাইডটা আমি পরিষ্কার করে নিচ্ছি।
আপনারা অবশ্যই চেষ্টা করবেন মাটির হাঁড়িতে করতে, কারণ মাটির হাঁড়িতে করলে কিন্তু আমরা এই কাসুন্দিটা অনেক দিন ধরে রেখে খেতে পারবো। প্রায় এক বছর ফ্রিজে রেখে দিলে এক বছর রেখে খেতে পারবো। আর যদি বাহিরে রেখে দেন তাহলে কিছুদিন পর পর একটু জাস্ট রোদে দিলেই আপনারা বের করে রোদে দিলে আপনারা অনেক দিন ধরে রেখে খেতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম যে আমের দুইটা টুকরা রেখেছিলাম, সে আমের দুইটা টুকরা আমি এভাবেই দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি পরিষ্কার একটি সুতি ন্যাকড়া, মানে পরিষ্কার সুতি একটি কাপড় দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। একটা সুতলি দিয়ে মুখটা বন্ধ করে দিয়ে আমি সারা রাত এভাবেই রেখে দিব রুম টেম্পারেচারে। তারপর এখন বাদবাকি কাজটা আমি সকালে উঠে করব। সারা রাত ঢেকে রাখার পর এখন আমি খুলে বাদবাকি মশলাগুলো দিয়ে দিব। মরিচ গুঁড়াটা দিয়ে দিচ্ছি, আর যে আস্ত ধনিয়া, আস্ত জিরা আর গোলমরিচ আর গরম মশলাগুলো ছিল সেগুলো আমি হালকা মিডিয়াম আঁচে দেড় দুই মিনিটের মতো টেলে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে সবগুলো মশলা দিয়ে দিলাম। আর আপনারা লবণটা একটু টেস্ট করে নেবেন, আমার লবণ লাগবে, আমি লবণটাও দিয়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে পানি দিব। আর আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু আমি একদম প্রফেশনাল যারা কাসুন্দি তৈরি করে তাদের থেকে এই রেসিপিটা নিয়ে এসেছি। আমার গ্রামে কিছু লোকেরা এই কাঁচা আমের সময় এই কাসুন্দিটা তৈরি করে, তাদের থেকে আমার এই রেসিপিটা নিয়ে নিয়ে আসছে আর কি। যাই হোক, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা অবশ্যই আমি বলেছিলাম যেরকমটা যে আপনারা তিন কেজির মতো পানি এক কেজি করে নেবেন ফুটিয়ে, সেই পানিটাই আমি ব্যবহার করব। আবারও আমি সকালেও সেরকম করে পানিটা এক কেজি মানে তিন কেজির পানিটা এক কেজি করে নিয়েছি। কিন্তু এখনকার পানিটা অবশ্যই ঠান্ডা থাকতে হবে, এখনকার পানিটা কিন্তু গরম দিলে হবে না। রাতে আমি গরম দিয়েছি, তখন রাতের গরমই দিতে হয়, গরম পানি ব্যবহার করতে হয়। আর সকালে যে পানিটা আমি ব্যবহার করব সেটা ঠান্ডা। আর সকালের পানির পরিমাণটা এটা আপনাদের উপর নির্ভর করবে, কাসুন্দিটা আপনারা কতটুকু ঘনত্ব রাখবেন সেটা আপনাদের উপর নির্ভর করবে। সেই ঘনত্বটা বুঝেই, সেই আপনারা যতটুকু থিকনেস রাখবেন সেই থিকনেসটা বুঝেই আপনারা আপনাদের পানিটা দিয়ে নেবেন। আমি প্রায় হাফ কেজির মতো পানি দিয়েছি। আমার কাসুন্দি বেশি দেখে, আমার পাতিলটা ছোট দেখে আমি কিছু পরিমাণে কাসুন্দ উঠিয়ে অন্য একটা পাত্রে ঢেলে রেখেছি। আর আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এই পর্যায়ে আমি যে আমের দুইটা টুকরো ছিল সেই দুটো টুকরো আমি উঠিয়ে নিলাম। আর আমার কাসুন্দির ঘনত্বটা কেমন হয়েছে দেখতেই পারছেন, এমনই হবে। আর আপনারা এর থেকে আরও যদি একটু ঘনত্ব বেশি চান, আপনারা পানির পরিমাণটা তখন একটু কমিয়ে দিবেন। হয়ে গেছে আমার কাসুন্দি। এখন এই যে এই কাসুন্দিটা আপনারা কোনো একটি বোতলে, এয়ারটাইট বক্সে বা কোনো বয়মে ভরে রেখে দিতে পারেন।
হয়ে গেছে, এখন আমি কোনো বোতলে ভরে নিচ্ছি।
আমার কাসুন্দিটা তৈরি হয়ে গেল। আমার রেসিপি ফলো করে যদি হুবহু আপনারা কাসুন্দি তৈরি করেন তাহলে এতটুকু নিশ্চিত করে আপনাদের বলতে পারবো যে আপনারা বাজারে কাসুন্দি খাওয়াটা একেবারেই ভুলে যাবেন। আর প্রতি বছরই আম আসার আগে থেকেই আপনারা কাসুন্দি তৈরিতে ব্যস্ত হয়ে পড়বেন, কারণ আমার কাসুন্দিটা বাজারে কাসুন্দির চাইতে একেবারেই টেস্ট সব কিছুই একদম বেটার আর বেস্ট। তাহলে অবশ্যই তৈরি করছেন, আর তৈরি করে তৈরি করার পর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে লাইক দিতে একেবারে কিপটমি করবেন না, আর শেয়ার আর সাবস্ক্রাইব করতেও কিন্তু কিপটমি করবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।